দেখেন, ওরা তো ক্রিকেট খেলোয়াড় না, ওরা খেলোয়াড়, তারপর যে খেলছে, তারা যে এই যে সবার সাথে খেলাধুলা করছে, একসাথে সবাই মিলে খেলছে, এটাই তো অনেক বড় ব্যাপার। সো আমরা ওদেরকে নেগেটিভ না বলে আমরা পজিটিভ বলি, জানি এইটা সামনের বছর আরো বড় আকারে হয়।
আগামী বছর কি আপনাকে খেলতে দেখা যাবে?
আমি লাস্ট ইয়ারও আমাকে বলেছে, আমি খেলি নাই because আমি খেলতে চাই না, আমি দর্শক হিসেবে এনজয় করি।
সবাই তো খেলে এনজয় করছে, দর্শক হিসেবে আপনি কি
না, আমি না হয় দর্শক, আমি একটু ডিফারেন্ট, আমি এনজয় করি।
এখন পর্যন্ত কার খেলা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
সবার খেলাই ভালো লাগছে আমার, যারা খেলতেছে। দেখেন, একজনে ক্রিকেট খেলা কিন্তু সাডেনলি চেঞ্জ হয়ে যায়, সো সবাই সবার মতো খেলছে, সবাই চেষ্টা করতেছে, এবং সবাই যে দেখা হলো আপু হেরে গেছি, কেউ বলছে আপু জিতে গেছি, বাট আমার কাছে মনে হয়, আমি বলি হার জিত সব জায়গায় থাকবে।
আপু ক্যামেরা,
এই যে সবাই একসাথে হচ্ছে, তারার মেলা হচ্ছে, সবাই খেলছে, এইটাই কিন্তু অনেক বড় ব্যাপার। আমরা একটু সুন্দর করে ওদের উৎসাহ দিলে আমাদের ভবিষ্যৎ আরো বড় করে হবে।
আপু
ক্রিকেট খেলোয়াড় তো অনেকেই আছে, তারপরেও তো আমরা অনেক স্পেসিফিক একজনকে পছন্দ করি, যেমন মুশফিক, মাশরাফি, তামিম ইকবাল, এগুলো সবাই সবাইকে পছন্দ করে। আপনি কাকে পছন্দ করেন?
আপু ক্যামেরা।
আমি আমাদের দেশে যারা সবাই কষ্ট করে খেলে, আমি সবাইকে সাপোর্ট করি, because যারা কষ্ট করে না খেললে আমাদের খেলা এত দূর যেত না।
আপু, আপনি কখনো কি খেলেছেন বা খেলাধুলা করেছেন?
আমি ছোটবেলায় এমনি স্কুলে ছোঁয়াছুঁয়ি খেলেছি বা দৌড়াদৌড়ি খেলেছি, বা এই যে কি বলে ক্রিকেটের তো আর খেলি নাই, ক্রিকেট খেলি নাই। যদি আমি বলি ক্রিকেট খেলেছি, এটা মিথ্যা কথা হবে।
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ফুটবল?
ফুটবল ঠিক না, মানে মেয়েদের যে খেলাগুলো থাকে সেগুলো।
এই র্যাম্পে আপনার হাত ধরে অনেকে হেঁটে বহুদূর পর্যন্ত গিয়েছে, দূরে গিয়ে কখনো কি আপনাকে ভুলে গিয়েছে, এরকম তিক্ত অভিজ্ঞতা আছে?
না, মানে দেখেন, একটা মানুষ যার নীতি ভালো, যেমন তানিয়াপুর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, মৌয়াপুর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, আমাদের সিনিয়রদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। সেটা কিন্তু আমি প্রত্যেক মুহূর্তে বলি যে আমার সিনিয়রদের কাছ থেকে আমি আজকে যদি না শিখতাম, আজকে আমি তাদের কাছ থেকে যদি না পেতাম, আমার জুনিয়রের কাছ থেকে যদি আমি না শিখতাম, আমার কলিগদের কাছ থেকে যদি আমি না শিখতাম, তাহলে আজকে আমি বুলবুল টুম্পা হতাম না। প্রত্যেকটা কাজ বুলবুল টুম্পা বানিয়েছে। আর আমি মনে করি যারা মনুষ্যত্ব থাকে তারাই মনে করে। কেন প্যারিস থেকে আমার স্টুডেন্টরা ফোন দেয়, ওরা প্যারিসে শো করছে, তো আমার ভালোই লাগে। আর ভালো মন্দ সব জায়গায় থাকে, আর সবাইকে সবসময় কাজের সময় মনে রাখতে পারে। আর আমার কাছে মনে হয় যখন মানুষ বেশি চাওয়া থাকে তখনই কষ্ট পায়, যত কম চাওয়া থাকে তখন মানুষ কষ্ট কম পায়। তো আমি এটাতে আমার কাছে মনে হয় যখন যার সাথে দেখা সবাই আমার সাথে খুব ভালো বিহেভ করে। আমরা সবাইকে উৎসাহ দিব, ভালো কথা বলবো, আমরাই পারি পৃথিবীটাকে চেঞ্জ করতে সুন্দরভাবে পজিটিভ কথা বলে। তো আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার কাছে মনে হয় করোনার পরে আমরা কেমন জানি একটা অস্থির জগতে বাস করছি, সবাই সবাইকে মানে হিংসা বা মার মুখী একটা আচরণ দেখছি, বাট ওইটা না হোক। আমি চাই সবাই হাসি মুখে সবার সাথে ভালো বিহেভ করবে। আমরা সুন্দর একটা পৃথিবী দেখতে চাই, সবাই জানি আমরা সুন্দর পৃথিবীতে বাস করতে পারি, আমাদের ভবিষ্যৎ জেনারেশনও জানি সুন্দর পৃথিবীতে বাস করতে পারি, এটাই আশা করি। আমি মনে করি আপনারা এই কথাটা সবাইকে বলে দিবেন যে আমরা সুন্দর পৃথিবীতে বাস করতে চাই সবার সাথে। এই যে আপনারা এতগুলো ভাই ব্রাদার আছেন, আপনাদের নিয়েও আমরা বাস করতে চাই, সবাইকে নিয়ে বাস করতে চাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।